বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়ার চ্যানেলে দীর্ঘ উনষাট বছর যাবৎ ছেলে মেয়ের বিবাহ শাদী দিয়ে কাজ করে আসছি আমরা। পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো পঞ্চান্নটি বিয়ে সম্পন্ন করেছি। আজকে আবার একটা আমাদের বিয়ে বিবাহ হবে। আমাদের মমতাজ মহল কমিউনিটি সেন্টার দোতলা এবং তিনতলায় দুটোটা মিলিয়েই বিয়ে শাদীর কাজ হবে ইনশাল্লাহ। আজকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় আপনারা ভিডিওটা আগামী দিন দেখবেন, আজকে দেখানো সম্ভব না। এটা মেয়ের পক্ষ হলো আমাদের উত্তরা বারো নম্বর সেক্টর, আর ছেলের পক্ষ হলো আমাদের শ্যামলী, মোহাম্মদপুর শ্যামলীতে বিয়ে হবে। ছেলের বাড়ি মোহাম্মদপুর শ্যামলী, ছেলে আমেরিকার সিটিজেন, আমেরিকা চলে যাবে বিয়ে শাদীর পরেই। ছেলের বাবা হলো উকিল, আমাদের জজ কোর্টের সুপ্রিম কোর্টের উকিল। আর মেয়ের বাবা বিজনেসম্যান, ওনার ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে। ওনার দুই মেয়ে এক ছেলে, আর ছেলের বাবা হলো এক মেয়ে এক ছেলে। একটা বিবাহ শাদী বন্ধ মিডিয়ার মাধ্যমে এক মাসের মধ্যেই কথাবার্তা হওয়ার পরে ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ আজকে এই শুভাহ শুভ বিবাহর দিন বন্ধ মিডিয়ার মাধ্যমে ধার্য করা হয়েছে। আজকে সন্ধ্যা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময়। আপনারা আগামী দিন সকালে ইনশাল্লাহ ফার্স্ট উইকে দেখবেন কীভাবে আমরা কাজ করেছি, কীভাবে কাজ করি। আগামী দিন আবার দুপুরে আছে দুইটা, সন্ধ্যা সাতটা তিরিশ আছে একটা। আপনারা আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে সবগুলো দেখতে পাবেন কীভাবে আমরা কাজ করে থাকি, কীভাবে আমরা পরিশ্রম এবং শ্রম দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে কোনো ফাঁকি বাটপাড়ি চালাকি করার চেষ্টা করবেন না। আপনাদের হাতকে হাতে দু হাতে জোরাত করে বলছি, যে পরিশ্রম করে দুইটা বিয়া একত্রে করি, এরপরে যদি আপনারা হাসি মুখে যদি আমাদেরকে যদি কিছু না দেন তাহলে আমরা কীভাবে চলতে পারি বলেন? আজকে এত জীবন এত জীবন ভরা ষাট বছর যাবৎ করে আসছি, আপনারা যদি আমাকে খুশি না করেন, এত বড় অফিস, এতগুলি লোক অফিসের মধ্যে কাজ করতেছে, কারো বেতন পঞ্চাশ, কারো বেতন ষাট, কারো বেতন চল্লিশ, কারো বেতন তিরিশ, কারো বেতন বিশ, এইভাবে এরা শ্রম দিয়ে যাচ্ছে এবং সকাল আটটা থেকে রাত এগারো পর্যন্ত কন্টিনিউ কাজ করে যাচ্ছে। আপনারা যদি এর মধ্যে চালাকি বাটপারি করেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। আমি কিছু বলবো না, কারণ তারপরে দেখছি বেইমানি করতেছে মানুষ, বেইমানের ফল আল্লাহ দেখাবেন। আমি কিছু বলতে চাই না। আমি কারোর সাথে ঝগড়াঝাটি মারামারি করার কোনো প্রয়োজন মনে করি না। আল্লাহর কাছে আমি ছেড়ে দিয়েছি, যে যা করবেন তার বিচার আল্লাহ করবেন, আল্লাহ তার ফল দেখাবেন। আমি আর কিছু বলার থাকে না। এই বলে আমি আজকে আপনাদের সামনে দু একটি কথা বললাম, আপনারা বিবেচনা করে আমাকে যে যা পারেন দিয়েন, কিন্তু খালি হাতে ফিরিয়ে দিয়েন না। খালি হাতে ফিরে এলে নিজের ক্ষতি নিজে হবে, এরকম ভুল কেউ করবেন না। কারণ আমি আপনাদের কাছে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ চাচ্ছি না অন্য মিডিয়ার মতন, কাজে আমাকে আপনারা কেউ ব্যামত করবেন না, দোয়া নেওয়ার চেষ্টা করবেন। দোয়া না নিলে কোনো কাজই হয় না, দোনো পক্ষেই দোয়া নেওয়ার চেষ্টা করেন, কারণ এটা যে যতদিনে জীবিত থাকেন না কেন, এটা দোয়া ছাড়া মানুষ সুখী হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা সঠিক জায়গায় সঠিক স্থানে কাজ করো, সঠিকভাবে কাজ করো এবং যার যে পাওনা সঠিকভাবে দান করে দিবা এবং পাওনাগুলা হিসাব মতো করে হিসাব মতে দিয়ে দিবা। কাজে আমরা এখানে আপনার কাছে কোনো আমি কোনো যৌতুক চাচ্ছি না বা আমি কোনো জুলুম করতেছি না, খুশি মতো দিবেন। নাইলে আমরা কীভাবে অফিস ভাড়া, বাসা ভাড়া, সিটি কর্পোরেশন, বিভিন্ন খাতে আমাদের প্রচুর টাকা খরচ, কীভাবে আমরা বারো তেরো লাখ টাকা মাসে খরচ চালাতে পারি যদি আপনারা সহায়তা না করেন, বিয়ের পরে যদি সহায়তা না করেন, এই জিনিসটা মাথায় রাখবেন সবাই। গতকালকে আমরা চোদ্দতম পর্ব করেছি বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়েদের, আজকে করবো আমরা পনেরোতম পর্ব। পনেরোতম পর্ব মধ্যে থাকবে যারা বন্ধ্যা ডিভোর্সি এবং যাদের ছেলে সন্তান হবে না, যাদের স্বামী মারা গেছে, যাদের স্বামী চলে গেছে, যাদের স্বামী ডিভোর্স হয়ে গেছে, এই সমস্ত মেয়েদেরকে নিয়ে কথা বলবো আজকে পনেরোতম পর্ব। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথমত যে মেয়েটার কথা বলছি, মেয়েটার নাম হইল, মেয়েটা বাড়ি হইল আমাদের জাহিদা সুলতানা মেয়েটার নাম। মেয়েটার বাসা হইল আমাদের গাজীপুরের চৌরাস্তা, ওইদিকে তার বাড়ি। আসলে তাদের দুই বোন এক ভাই। মেয়েটা অনার্সে ফাইনাল ইয়ার আছেন, ছেলেটা ইঞ্জিনিয়ারিং পড়তেছেন ফাইনাল ইয়ারে। যদি কোনো ভাই এই মেয়েটাকে পছন্দ করে থাকেন, যেহেতু মেয়েটা ডিভোর্সি, তার কোনো ছেলে সন্তান হয় নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, সে কিন্তু নামাজি এবং ধার্মিক, গাজীপুরের স্থানীয় মেয়ে, মামাও গাজীপুরের স্থানীয়, তাকে যে কোনো লোক পছন্দ করবেন একবার দেখলেই। যদি পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। দ্বিতীয় মেয়েটা হলো আমাদের কলেজ গেটে তার বাড়ি, কলেজ গেটে কলেজ রোডেই তার পশ্চিম দিকে তার ছয়তলা বাড়ি রয়েছে, দুইটা বোন মাত্র। মেয়ের বাবা বিমানে চাকরি করতেন, বিমান থেকে রিটায়ার করে আসছেন। মেয়ে এখন বিমানে বাবার চাকরিটা পেয়েছেন। মেয়েটা মাস্টার মাস্টার্স পাস করেছেন, বিমানে জব করতেছে, তার কোনো ছেলে সন্তান হবে না। দুইটা মাত্র বোন, এদের বাড়ি হলো বিক্রমপুরে, অরিজিনাল বাড়ি বিক্রমপুর।
আমাদের গাজীপুর কলেজ গেটে তাদের বাড়ি ছয়তলা। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, দুইটা মাত্র বোন, ভাই নাই, বড় বোন এটা, দ্বিতীয় বোন আরেকটা আছে ছোট। বড় বোনটাকে যে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। এই যে মেয়েটা বিমানে চাকরি করে, দেখতে হয়তো পাঁচ ফিট এক ইঞ্চি হাইট, সুন্দর ভদ্র নম্র একটা মেয়ে। মাও নামাজি, মাও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করা, বাবাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা। বাবা বিমানে চাকরি করছেন, মেয়ে বর্তমানে বিমানে চাকরি করেন, বাবার চাকরিটা পেয়েছেন। সে চল্লিশ পঞ্চাশ বছর চাকরি করতে পারবেন আরও, মাত্র তার চাকরি শুরু। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে একটা বাড়ি পাবেন ইনশাল্লাহ। ছয়তলা বাড়ি দুই বোনই পাবেন ভাগ করে, দুই ইউনিটের বাড়ি প্রতি প্রতিতলা দুই ইউনিট। তাইলে এখানে তাদের রয়েছে বারোটা ফ্ল্যাট। বারোটা ফ্ল্যাটের মধ্যে মেয়ে একটি ফ্ল্যাট, মেয়ে মেয়ে ছয়টি পেয়েছেন, বড় মেয়ে ছোটো ছয়টি, ছোটো মেয়ে ছয়টি পাবে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটার দেশের বাড়ি কুমিল্লা, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, উত্তরা চোদ্দ নম্বরে তাদের বাড়ি। মেয়েরা এক বোন এক ভাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। বাড়ি কুমিল্লা, কুমিল্লা শহরের মধ্যে তার বাড়ি। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। কুমিল্লা শহরে যে ছয়তলা বাড়ি রয়েছে আমাদের ঝাউতলা, অর্থাৎ কুমিল্লা মেইন শহরে বাড়ি, ওই বাড়িটার দাম আছে বিশ কোটি টাকা। এই মেয়েটাই অর্ধেক মালিক, ভাই আর অর্ধেক মালিক। তারপরে উত্তরা চোদ্দ নম্বরে যেটা পাঁচতলা বাড়ি রয়েছে, এখানেও মেয়ে অর্ধেক পাবে, ছেলে অর্ধেক পাবে। মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, অত্যন্ত সুন্দর সহজ সরল মেয়ে। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। তারপরে মেয়েটা কুষ্টিয়ার মেয়ে। কুষ্টিয়ার মধ্যে কেন, বাংলাদেশে এমন একটা সুন্দরী মেয়ে বাস্তবে যদি দেখেন বলতে হবে যে হ্যাঁ, বাঙালি মেয়েতে এত সুন্দরী মেয়ে খুব কম দেখেছি। বলতে হবে যে কোনো লোক যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা অনার্স পাস করেছেন, মাস্টার্সে রানিংয়ে আছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটার বিয়ে হয়েছিল আমাদের উত্তরাতে সাত নম্বর সেক্টরে। ছেলে ছেলে ছিল গ্রামীণ ফোনের ম্যানেজার ছিলেন, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছিলেন। বাবা মা দুজনেই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। ছেলের একটা বোনেও ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। মা বোন মা বোন বাবা তিনজনেই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। আর বড় ভাই ডাক্তার, বাংলাদেশ মেডিকেলের ডাক্তার।
সে বিয়ে করেছে। এখন এই ছোটো ভাই তার জন্য এই মেয়েটাকে দেখাইছিলাম, একদিনের মধ্যে বিয়ে শাদী কাজ করে সব সুন্দর দেখে মেয়েটাকে। পরে দেখা গেল ছেলে অসুস্থ, তার বিয়ে করা তার পক্ষে সম্ভব হবে না। ডাক্তার নিষেধ করা সত্ত্বেও সে গোপন রেখে মেয়ের পক্ষকে ফাঁকি দিয়ে বিয়ে করেছে। ছেলে মেয়ের ছেলের বাবা মা বলছে, আমরা যদি জানতাম আগে কখনো এই মেয়েটাকে নষ্ট করতাম না, ক্ষতি করতাম না, মেয়েটা আমার ছেলের কারণে ক্ষতি হয়েছে। এই জন্য ওরা খুশি হয়ে তাকে দশ লক্ষ টাকা মেয়েটার হাতে দিয়ে দেয় আর বলে, মা তোমার জন্য দোয়া করি, তুমি সুখী থাকো, ভালো থাকো, আমার ছেলে আর বিয়ে করতে পারবে না। ডাক্তাররা নিজের ছিল, কিন্তু আমরা হারামও জানি না, জানলে আমরা এটা কখনো এই কাজ করতাম না। এই মেয়ের জন্য যদি কোনো ভদ্রলোকের মেয়ে থাকে, ছেলে থাকে, ভালো একটা ফ্যামিলির ছেলে থাকে, আসতে পারেন। কারণ মেয়ের বাবা ছিল এল এলজিডির এলজিডির চিফ ইঞ্জিনিয়ার ছিলেন মেয়ের বাবা। হঠাৎ করে একদিন অফিসে স্ট্রোক করে মারা যায়, ভালো মানুষ। এবং মিরপুরও তার নামে বাড়ি আছে একটা, এবং কুষ্টিয়া শহরও বাড়ি আছে, গ্রামেও বাড়ি আছে। অত্যন্ত ভদ্র একটা ফ্যামিলি। মেয়ের যে আরেক বোন, এটা আমি লন্ডনে বিয়ে দিয়েছি, লন্ডনে সিটিজেন। এইটাই শেষ বিয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে অবশ্যই যোগাযোগ করবেন। যদি একটা ভালো মেয়ে চান, সুন্দর মেয়ে চান, লম্বা হলে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ফ্যামিলি পাবেন, অত্যন্ত ভদ্র ফ্যামিলি, সুখী পরিবার, সুন্দর পরিবার পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে কোনো চালাকি বাটপারি চিটারি কখনো করি নাই, আমরা করার চেষ্টা করবো না, আপনারা যথেষ্ট করেন, আমি করবো না। কই আপনারা যত পারেন করতে থাকেন, আল্লাহ আছেন সাথে, আল্লাহ দেখবেন। আমরা যদি কোনো খারাপ করে থাকি, মন্দ করে থাকি, আল্লাহ আমাদের দেখবেন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। যারা বাটপারি চিটারি করতেছেন তাদের ফল আল্লাহ দেখাবেন। আমি আর কিছু বলতে চাই না। পরে মেয়েটা হলো বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত সুন্দর, নামাজি এবং ধার্মিক। কাজীপাড়াতে তাদের বাড়ি রয়েছে, মিরপুরেও তাদের বাড়ি রয়েছে। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, উত্তরাতে তার ফ্ল্যাট রয়েছে তিনটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উত্তরাতে বাড়ি, সেক্টর তেরো নম্বরে বাড়ি। মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, স্বাস্থ্য একটু মোটামুটি ভালো, বেশিও না কমও না, মিডিয়াম স্বাস্থ্য, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আপনার দুইটা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আপত্তি নাই, সে সাদরে গ্রহণ করে নেবে আপনার বাচ্চাটাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডিভোর্স মেয়েটা একানব্বইতে জন্ম, পাসপোর্ট সাত ইঞ্চি হাইট, নিজের ফ্ল্যাট রয়েছে উত্তরাতে, স্থায়ী ঠিকানা হলো গাজীপুরে, নিজ বাড়ি গাজীপুরের। ডিভোর্স মেয়েটার নাম হলো আশা আক্তার। মেয়েটার নাম যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। ভালো মেয়ে চাইতে হলে বন্ধন মিডিয়াতে অবশ্যই আসতে হবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে পাবেন।
এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমাদের কাছে। কারণ পাকিস্তান আমল থেকে শুরু করেছি এই পর্যন্ত করতেছি ইনশাল্লাহ। উনষাট বছর যেই অফিস, সেই অফিসের বোঝেন কীরকম বাইরেটা থাকবে, কেমন ছেলে মেয়ে থাকবে। উনত্রিশ হাজার সাতশো সাতান্নটা বিয়া দেওয়া এত সোজা কথা নয়। আজকের বিয়া নিয়ে সাতান্নটা বিয়া হবে। দেখুন আপনারা, আপনাদের এরকম ফ্যামিলি আর এমন মিডিয়া কোথায় বাংলাদেশে আর আছে কিনা। দ্বিতীয় আমার মনে হয় না যার কোনো এরকম বন্ধন মিডিয়ার মতো না পাবেন। আমাদের এখানে দ্রুত গতিতে সদস্য হয়ে যাবেন এবং বিয়ার কাজটা তাড়াতাড়ি শুরু করে দিব আমরা ইনশাল্লাহ। এখন ডিসেম্বর মাস, এখনই সিজন, বাইরে যেতে গেলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। বাংলাদেশে ভালো মেয়ে পেতে হলে বন্ধন মিডিয়াতে আসতে হবে, এতে কোনো সন্দেহের কারণ নাই। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ আল্লাহ
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
রহমতে আল্লাহ আপনার ক্ষমতা করবে, আল্লাহ জোড়া মেলাবেন, অবশ্যই জোড়া মেলাবেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনারা আমাদের এখানে আসুন, দয়া করে আসুন, আর দেরি করবেন না। দেরি আর নয়, অনেক দেরি হয়েছে, অনেক বিলম্ব হয়েছে, অনেক মেয়েদের বিলম্ব হয়েছে। আমার কষ্ট লাগে দেখলেন, মা বাবা ছাড়া নিজের আসতে বাধ্য হয় এখন, কারণ মা বাবা গুরুত্ব না দেওয়াতে মেয়েরা নিজেরা এসে হাজির হয়, কাজে আমার কষ্ট লাগে এগুলো দেখলেন। আসুন আপনারা, ধৈর্যের সাথে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ। অত্যন্ত মর্ম বেদনার সাথে বলছি, আপনারা ভুল করবেন না, বন্ধ মিনিট আসতে ভুল করবেন না কেউ, তাড়াতাড়ি আসা যাওয়া করবেন। কাজেই আমরা এই ডিসেম্বর মাসে যেন আমরা মিনিমাম পঞ্চাশটা বিয়ে দিতে পারি আল্লাহর রহমতে, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা নেমেছি। আপনারা সবাই তাড়াতাড়ি আসুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। এই যে মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এরকম একটা ভদ্রনম্র একটা মেয়ে বাংলাদেশে কয়টা আছে দেখেন। সুন্দরী মেয়ে বলতে আমার কাছে পাবেন। অনেকে বলেন মিডিয়া অফিসে নাকি খারাপ মেয়েরা যায় এবং উচ্ছৃঙ্খল মেয়েরা যায়। এখন দেখেন কোন মেয়েটি আমি এই পর্যন্ত দেখাইছি, কত সুন্দর সুন্দর পরিবার, কত ভালো ভালো পরিবার। কারণ জানে যে মিডিয়া জগৎ ছাড়া এখন চলে না, ভালো মিডিয়াতে গেলেই কাজটা হয়। মিডিয়া ছাড়া আমরা কোথায় একটা ছেলে খুঁজে পাবো? ছেলে খুঁজতে হলে, মেয়ে খুঁজতে হলে মিডিয়ার মাধ্যমে খুঁজতে হয়। কাজেই তারা আপনারা কেউ মিডিয়াতে বেইমানি করবেন না, মিডিয়ার সাথে প্রতারণা করবেন না, ছলনা করবেন না, ভদ্রভাবে কাজ করবেন, ভদ্রভাবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে কথা বলবেন, সুন্দরভাবে কাজ করে যাবেন, সুন্দরভাবে টাকা পয়সা দিয়ে যাবেন। ভুল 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 ত্রুটি থাকলে মার্জনা করবেন, আমিও মার্জনা করে দেবো ইনশাল্লাহ, ক্ষমার চোখে দেখবো। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা কাপাসিয়া গাজীপুরে বাড়ি, অষ্টআশিতে জন্ম, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, দেখাশোনা ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা নার্গিস সুলতানা, উপজেলা চেয়ারম্যান, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, নামাজি, ধার্মিক এবং অত্যন্ত ধার্মিক। মায়া কানুনে তার তিনটি ফ্ল্যাট এবং উত্তরা তিন নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট, চার নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট, উত্তরা পূর্বাঞ্চলে একটি ফ্ল্যাট। বলতে পারেন যে এইগুলো কীভাবে করেছে? সে ব্রিজ করেছে, রাস্তা করেছে, বিল্ডিং করেছে সরকারিভাবে। সে এলডিসম্যান, সে ভালো একজন ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর। এই হিসাবে সে এই এই কাজগুলা করতে যাচ্ছে, এত টাকার মালিক হয়েছে। সে নিজে শ্রম দেয়, নিজে পরিশ্রম করে বড় বড় কন্ট্রাক্টর নিয়ে সে রাস্তাঘাটের কাজ, ব্রিজের কাজ, কালভার্টের কাজ এগুলা করেছে, বিল্ডিংয়ের কাজ করেছেন সরকারিভাবে। যে ধরুন তার এত টাকার মালিক, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন আমেরিকা যেতে পারবেন, কারণ আমেরিকা তার সিটিজেনশিপ আছে, বাংলাদেশেও তার রয়েছে অনেক সম্পদ, তিনটা গাড়ি আছে তার। সে আল্লাহর পথে চলে, আল্লাহকে ভয় করে চলেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন ইনশাল্লাহ সুখী হবেন। আপনি যদি একজন মোটামুটি পরিচয় দেওয়ার মতো হন তাইলেই তার হবে। তার কথা হলো যে ছেলেটাকে একটু পরিচয় দিতে পারবো শিক্ষা দীক্ষা বা দেখাশোনায়, তাকে আমি বিয়ে করব। বেশি হাজার হাজার কোটি টাকার দরকার নাই, একটা বা দুইটা বাড়ি আছে বা চারটা ফ্ল্যাট আছে বা দুইটা ফ্ল্যাট আছে, এই চলবে। আমার তো কম নয়, তার একটা গাড়ি আছে, আমার তিনটা গাড়ি আছে, মোটামুটি চলছে থাকলে হয়। আমি বেশি কিছু কোটিপতি চাই না, কারণ আমার টি খাওয়ার মতনই লোক নাই। কাজে ভালো একটা মানুষের দরকার, স্মার্ট একটা ছেলের দরকার। যদি বাংলা ভাই আপনার কাছে পরে আমাকে জানাবেন, আমি দেরি করবো না, আর আমার সময় কম, আমি আর কোনো রাজনীতি করবো না, আমি কোনো কিছু করবো না, সুন্দরভাবে চলবো, সুন্দরভাবে থাকবো, সংসার নিয়ে ব্যস্ত থাকবো। বাকি জীবনটা তিনি সংসারের মধ্যে হাল ধরে দেয়, আমি স্বামী নিয়ে স্বামী নিয়ে যেন বাকি জীবনটা কাটাতে পারি, এইটি আমার চাওয়া পাওয়ার কিছুই নাই। এই জন্য নার্গিস ম্যাডামের একটাই কথা, ভালো একটা মানুষ দিবেন, ভালো একটা ফ্যামিলি থেকে একটা ছেলে দিবেন, যাতে সব সঞ্চালনা না করে আমার সাথে, এবং চালাকি না করে, মদ গাঞ্জা না খায়, হিরোইন না খায়, ধূমপান না করে, এমন একটা ভদ্রলোক দিবেন আমাকে। আমার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে। যা করেছি আর দরকার নাই, এখন আমরা আল্লাহকে ডাকবো, আগে সুন্দরভাবে চলবো। যা করেছি এটি ভাড়া ভাড়া দিয়ে আমরা দুজন মানুষ সুন্দরভাবে চলতে পারবো। তারও বাচ্চার দরকার নেই, আমারও বাচ্চার দরকার নেই, বাকি জীবনটা সুন্দরভাবে চালানোর চেষ্টা করবো। এই বলে তিনি আমার এখানে সদস্য দিয়েছেন, সদস্য হয়েছেন। তার জন্য ভালো ছেলে থাকলে আমাকে জানাবেন। তারপরে মেয়েটা হইল ছিয়াশিতে জন্ম, এম এ ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, মিরপুরে তার বাড়ি, নিজের বাড়ি মিরপুরে। অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে অনেক হাজার হাজার মেয়ে রয়েছে, হাজার হাজার ছেলে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহর রহমতে একটা না একটা কাজ হবে ইনশাল্লাহ। আমরা কোনো চেষ্টা ত্রুটি করবো না।
আল্লাহ যদি আপনি রিজিক রাখে আমেরিকা যেতে পারবেন, কানাডা যেতে পারবেন, অস্ট্রেলিয়া যেতে পারবেন, Sweden, Switzerland, London, Japan, German সব দেশে যেতে পারবেন। আল্লাহর যখন ইচ্ছা হবে, আল্লাহর হুকুম হবে, আমার আপনার কোনো হাত নাই। চেষ্টা করে যাবো আমরা, অবশ্যই আল্লাহ ডাক আমাদের কবুল করবেন। আল্লাহ বলেছেন তোমরা তোমরা চালিয়ে যাও, তোমরা সংগ্রাম করে যাও, পরিশ্রম করে যাও, দেওয়ার মালিক আমি, অবশ্যই আশা পূরণ করব। চাওয়ার মতন চাইতে হবে, সেইভাবে চলতে হবে, সেইভাবে আমরা চলবো ইনশাল্লাহ। সেইভাবে প্রতিজ্ঞা করি আমরা যে কারোর সাথে ফাঁকি দিব না, বাটপারি করবো না, মিথ্যা কথা বলবো না। এই পত্রিকা নিয়ে বন্ধ মিডিয়াতে আসি আমরা, সকলেই আসি। এখানে কোনো ভেজাল নাই, চুরি বাটপারি নাই, ছিটারি নাই, কোনো কিছু নাই। সুন্দরভাবে কাজ করে দিব, সুন্দরভাবে আমার থেকে হাসি মুখে বিদায় নেবেন, এই আমার কথা আপনাদের নিকট। তারপরে মেয়েটা হলো ওনার তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের স্বামী ছিল ওসি, মারা যাওয়ার পরে দুইটি প্লট পেয়েছেন উত্তরাতে, একটি বাড়ি পেয়েছেন উত্তরাতে, গাজীপুরের স্থানীয়। যদি কোনো ভালো ভাই থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেবেন। তার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা বড় হয়ে গেছে, এখন তার ছেলে সন্তান হবে না, দুইটা বাচ্চাই কানাডা সিটিজেন। আমাদের সাথে যোগাযোগ করে এদের ফ্যামিলি সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের পুরান টাউনের মেয়ে। পুরান টাউনের মেয়েটার দুইটা মার্কেট রয়েছে, একটি ছয়তলা বাড়ি রয়েছে। তার স্বামী মারা যাওয়ার পরে দুইটা মেয়ে বাচ্চা তার সাথে বর্তমানে আছে। তার বাড়ি, গাড়ি, ফ্ল্যাটের অভাব নাই, মার্কেটের অভাব নাই। শুধু একটা ভালো মানুষ চাচ্ছে, শিক্ষিত একজন ভালো মানুষ, যাতে তার এগুলি দেখাশোনা করে রাখতে পারে। ঘর জামাই হিসেবে নিয়ে নেবে যদি তাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের তিন নম্বর সেক্টরে তেরো নম্বর রোডে তার বাড়ি, বরিশালের মেয়ে। তার এক দুইটি ফ্ল্যাট রয়েছে, একটি বাড়ি রয়েছে। সে একজন ওয়াবদার চাকরি করেন, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, বিরাশিতে জন্ম। সে এল এল এম করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। দক্ষিণখানে তার ফয়দাবাদে তার বাড়ি, পাঁচতলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে পাবেন। তারপরে মণিপুরি শাহজাহান সাহেব, চিফ ইঞ্জিনিয়ার শাহজাহান সাহেবের ভাগ্নি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ভদ্র নামে একটা মেয়ে, মেয়ের নামে একটি পাঁচতলা বাড়ি রয়েছে মিরপুরে, মণিপুরে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, সাফিয়া একটা মেয়ের নাম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র সাংসারিক একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইসব ঠিকানা নিলে ইনশাল্লাহ তাড়াতাড়ি কাজ করতে পারবেন। তারপরে মেয়েটা জনন মার্কেটে তার বাড়ি, জনন মার্কেটে পাঁচতলা বাড়ি। মেয়ের বাবা আছেন, ওয়ান ব্যাংকে আছেন মেয়ের বাবা। মেয়ের এক ভাই আছেন, সৌদি আরবে আছেন, সৌদি আরবে এম্বাসিতে আছেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভাই ভালো একটা পজিশনে চাকরি চান, চাকরি দিয়ে দিবে। আর এই ভালো একটা পজিশনে থাকলে মেয়ের নামে তিনটা চারটে ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মেয়েটার নাম আমেনা খাতুন, মেয়েটার নাম, আশিতে জন্ম। মেয়ে দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের নাম আমেনা খাতুন। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। মেয়েটার দুইটি ফ্ল্যাট রয়েছে, আর তার এখানে ঘর জামাই হিসেবে থাকতে পারবেন আমেনার এখানে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা বিমানবালা, বিমানবালা তিরান্ন তিরা তিয়াত্তরে জন্ম মেয়েটা, তিয়াত্তরে জন্ম বিমানবালা মেয়েটা, পাসপোর্ট সাত ইঞ্চি হাইট। উত্তরাতে তার ফ্ল্যাট রয়েছে, বাড়ি রয়েছে, প্লট রয়েছে। যদি তাকে কেউ পছন্দ করে থাকেন, যেহেতু তার ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বিমানবালাটার জন্য ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। অর্থ সম্পদের কোনো অভাব বলতে নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই বিমানবালা মেয়েটা সন্ধান নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল আমার নাম, মেয়েটার নাম হইল রেশমা আক্তার, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, বিরাশিতে জন্ম, কেরানীগঞ্জে তার একটা প্লট রয়েছে তিন কাঠা। উত্তরাতে তার একটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নয় নম্বর সেক্টরে তার ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার যেহেতু ছেলে সন্তান হবে না, পনেরো বছর সংসার করেছেন, কোনো ছেলে সন্তানের মুখ দেখে নাই। যদি কোনো ভাই আপনার কোনো ভাইয়ের যদি দুইটা বা তিনটা চারটা বাচ্চা থাকে তারা ভিতরে নাই, শুধু একটা ভালো মানুষের দরকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের, মেয়েটার নাম হইল তাসলিমা আক্তার মৌসুমী, আশিতে জন্ম মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা যথেষ্ট পরিমাণে খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে তার বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। ভালো একটা মানুষের দরকার, ভালো মানুষ পেলে সে ঘর জামাই হিসেবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা কাজী বাড়াতে বাড়ি, এম এ পাস করেছেন, পঁচাশিতে জন্ম মেয়েটা, দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়েটার, আর একটি প্লট রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। কাজীপাড়া মেয়েটাকে যদি কেউ খুঁজে পান, বন্ধন মিডিয়া খুঁজতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে খুঁজবেন। বন্ধন মিডিয়াতে তার সব কিছু কাগজপত্র রয়েছে, ঠিকানা আপনার সব কিছু রয়েছে। আমাদের এখানে সদস্য হওয়ার পরে ইনশাল্লাহ তার কাজটা অতি সহজে করতে পারবো। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ধানমন্ডিতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, উত্তরাতে তার দুইটি ফ্ল্যাট রয়েছে, দুইটা বোন মাত্র এরা এম বি এ করেছেন। মেয়েটা নব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা ধানমন্ডির মতন জায়গায় সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই দুইটা বোন মাত্র, ভাই নাই, বাবার অনেক সম্পদশালী। মেয়ে ধানমন্ডিতে বাড়ি আছে, উত্তরাতে বাড়ি আছে।
এবং উত্তরাতে ফ্ল্যাটও রয়েছে কয়েকটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমার সুন্দর একটা মেয়ে পাবেন, তার কোনো ছেলে সন্তান হবে না, না হওয়ার সম্ভাবনা বেশি। মেয়ে কিন্তু এক কোটি মেয়েদের একটা এত সুন্দর দেখতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন এবং বন্ধন মিডিয়ার মাধ্যমে অতি তাড়াতাড়ি সদস্য হয়ে তাদের ঠিকানা নেওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। আমাদের এই এখনই আমাদের সিজন, এখনই আমাদের পাড়া। বন্ধন মিডিয়াতে আসুন, তাড়াতাড়ি যোগাযোগ করুন, অতি শীঘ্র যোগাযোগ করে এই মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। অত্যন্ত মর্মাহিত আমি, আপনারা এই যে দেরি করতেছেন, এই যে সময় অতি বিলম্ব করতেছেন মেয়েদের জন্য, কেন দেরি করতেছেন? মেয়েদের সময় কিন্তু অপেক্ষা করে না, মেয়ের সময় কিন্তু অপেক্ষা করবে না। বয়সটা কিন্তু আস্তে আস্তে বাড়তে আছে, কমবে না। তার চেহারাও আস্তে আস্তে কমতে থাকবে, চেহারা কখনো একরকম থাকবে না। এই সময় এই সুযোগে আপনারা তাড়াতাড়ি বন্ধন মিডিয়াতে ভর্তি হয়ে আমাদের সাথে যোগাযোগ করে মেয়েগুলা বিবাহ দেওয়ার সম্ভাবনা করেন। সম্ভাবনা তাড়াতাড়ি করতে হবে, কারণ জোড়া এখনই মিলাতে হবে, এখনই জোড়া মেলাবেন আমরা চেষ্টা করতে হবে। যদি আল্লাহ রিজিক রাখেন, আল্লাহ যদি জোড়া যদি বন্ধ মিডিয়ার মাধ্যমে থাকে অবশ্যই জোড়া হবে ইনশাল্লাহ। আপনার নিশ্চিতভাবে
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসতে পারেন আমাদের এখানে বন্ধন মিডিয়া অফিসে। আমাদের অফিস সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহর রহমতে আমরা খালি হাত ভরে দিব ইনশাল্লাহ, জোড়া মিলেই দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহ কেন মিলাবেন না, আমরা চেষ্টা করলে অবশ্যই ফল হবে। আমরা চেষ্টা করলে ব্রেন কাটাইলে অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন। এই বলে আর আমি আপনাদের কাছ থেকে আর কিছু বলতে চাই না, আমাদের সময় নষ্ট করতে চাই না। অনেক সময় নষ্ট করেছি আপনাদের। আপনারা অনেক কাজ, অনেক পরিশ্রমের বিনিময়ে আপনারা অনেক শ্রমের বিনিময়ে আপনারা বসে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার যে কোন মেয়েটা যে আপনাদের পছন্দ হয়, কোনটা যেন আপনি ভালো লাগতে পারে, এই যে অপেক্ষা করেন, সেই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন ইনশাল্লাহ। আর আপনাদের জোড়া অবশ্যই মিলানোর চেষ্টা করে যাব। আপনারা কোনো আমার প্রতি কোনো রাগ করেন না, ধৈর্য সহকারে থাকবেন। ধৈর্যই মহত্বের লক্ষণ। ধৈর্য ধরলে ইনশাল্লাহ আল্লাহ আমাদের ডাক কবুল করবেন। কখন আপনার ডাক আসা যায়, কখন আপনার জোড়া মিলে যায়, এটা একমাত্র আল্লাহ জানেন। আমরা যখন যখন দেখবেন দুই পক্ষে পছন্দ হয়ে গেছে, বলবেন যে মনে করবেন যে আল্লাহ এটাই আমার জোড়া রেখেছেন, নাইলে এটা কীভাবে আমার বন্ধন মিডিয়াতে আসলো। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন সবসময়। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন আপনারা, আমার জন্য আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আমি আপনাদের কামনা নিয়ে ভালো কামনা, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।